এই জন্য আমার ভাইয়েরা, আপনারা ইতিমধ্যে দেখেছেন ডক্টর মিজানুর রহমান আজহারি আমাদের বাংলাদেশের একজন আইডল। কথা বলেন ঠিক না বেঠিক? কিছু সুন্নি নামক কিছু বিরিয়ানি খাওয়া ভণ্ডগুলা এক ভণ্ডরে দেখতেছি মিজানুর রহমান আজহারির জনপ্রিয়তা বেড়ে যাওয়ার কারণে এক ভণ্ড সাদিকুর রহমান নামে ইনি স্ট্যাটাস দিছেন গতকালকে যে মিজানুর রহমান আজহারির যদি কেউ কাল্লাকে যদি দুখণ্ডিত করতে পারে ওরে দশ লাখ টাকা পুরস্কার দেওয়া হবে। জোরে কন সুবহানাল্লাহ, আরো জোরে কন নাউজুবিল্লাহ। এইরকম ভণ্ডদেরকে ধরে ঘরের ভিতরে ভরে লুঙ্গিটারে মাথায় বাইদ্যা এরপরে রাস্তার ভিতরে এদেরকে নামাইয়া এদের ইজ্জত হানি করা দরকার। কথা বলেন ঠিক না বেঠে? কারণ এদেরকে যদি আমরা শাস্তি না দেই, দেখবেন এইরকম কিছু নাস্তিক কুলাঙ্গারের বাচ্চারা আমাদের ঘরে জন্ম নেওয়ার পরে আমাদেরকে আবার আক্রমণ করবে। চিল্লায় বলেন ঠিক? নাস্তিকতা নিফাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, নাস্তিকতা নিফাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণে একই আওয়াজ, খোদার দুহি ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, ওই নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, ঠিক না বেঠে? মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এ দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে, বিতাড়িত হবে। তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, ওই নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সবাই মিলে নাস্তিকতা নিফাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, নাস্তিকতা নিফাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণে একই আওয়াজ, খোদার দুহি ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে এগিয়ে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। সবাই মিলে নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ বলেন। কলিজার টুকরা প্রাণ প্রিয় বাবাজিরা বলেন তো দেখি, আমার নবীর শান মান কম না বেশি?
আর জোরে বলেন। এই বাংলার জমিনে যদি কোনো কুলাঙ্গার যদি আমার নবীকে নিয়ে কটূক্তি করে, আমরা তার কল্লাকে দুখণ্ডিত করে দিতে রাজি আছি। চিল্লা বলেন ঠিক না ব্যাঠিক? আমরা মুসলমান, আমরা সব সময় খালিদ বিন ওয়ালিদের মতো বেঁচে থাকতে চাই, হযরত ওমরের মতো বেঁচে থাকতে চাই, আবু বকরের মতো বেঁচে থাকতে চাই, আমির হামজার মতো টুকরো টুকরো করে দিবে। এরপর আমরা বাতিলকে ভয় পাই না, নাস্তিককে ভয় পাই না, মুরতাদকে ভয় পাই না, জীবন দিয়ে দিতে রাজি আছি মুসলমান। দুহাত তুলে বলেন ঠিক না ব্যাঠিক? এই জন্য এই সমস্ত নাস্তিক রামবামদেরকে আশ্রয় দেইনি, দেব না, কখনো আমরা তাদেরকে কাছে টানবো না। চিল্লা বলেন ঠিক না ব্যাঠিক? এই জন্য আমার মুসলমান ভাইয়েরা, আমরা যারা গভীর রাত্রিবেলা মনে বড় আশা নিয়ে বসে আছি, হুজুর আসবে, কোরআন থেকে দুইটা কথা বলবে, যদি আপনারা থাকেন আমি বলবো, আপনারা কি থাকবেন না যাবেন? আরো জোরে বলেন, থাকবেন না যাবেন? যাদের মন আছে তারা থাকেন, আর যাদের মন নেই তারা চলে যান। কারণ এখানে অনেক শ্রেণীর মানুষ আছেন, অনেকে মনে করতেছেন হুজুরের দাঁড়ি নেই, ও ছাতা কি আলোচনা করবে, হুজুরের দাঁড়ি নেই পিসছে হুজুর নাকি। আমি আপনাদের এ পাশে এসেছিলাম তালা থানা, এটা তালা থানা না? হ্যাঁ, সাতক্ষীরা সদর এটা। আমাকে যখন দাওয়াত দেয় বলেছিল তালা থানা, তো এই জন্যে আমি এই তালা থানাতে পাশে এসেছিলাম। এরপরে শ্যামনগর আমি মাহফিল করেছি, কিছুদিন আগে বেনাপোলও আসছিলাম। তো ওনারা আমাকে বলতেছে, হুজুর তিরিশ চল্লিশটা পঞ্চাশটা আশিটা মাইক চলবে, আপনি কি পারবেন ফাটাতে? আপনার তো দাঁড়ি নেই। আরে ভাই, আমার দাঁড়ি নেই তো কি হয়েছে, আমি এক মেয়ের বাবা, আলহামদুলিল্লাহ বলেন না কেন? এখন আল্লাহ যদি দাঁড়ি না দেয় আমি করব কি বলেন তো দেখি? এটা আল্লাহর একটা নেয়ামত নাকি? অনেকে এখানে দাঁড়ি পাওয়ার পরও দেখবেন ও মহিলা মানুষের বেশ ধরে বসে আছে, আপনি টের পাচ্ছেন? মানে ওনার সেটে ফেলেছে। এই জন্যে আল্লাহ তাআলা আমাকে যতটুকু দিয়েছে আমি রাখার চেষ্টা করেছি। জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ। সময় অল্প, কথা হবে অল্প, আমরা কোরআন থেকে মনোযোগ দিয়ে কথা শুনবো। আজকের মাহফিলে মা বোন আছে না নেই? আছে। দুইটা প্যান্ডেল ভরে ফেলাইছেন। তো মা বোনদেরকে নিয়েও আজকে স্পেশাল ওয়াজ হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলেন, হে আমার বান্দা বান্দিরা, এ পৃথিবীর ময়দানে আমি যত মানুষ দানব, যত আমি আশরাফুল মাখলুকাতকে পাঠিয়েছি, এর ভিতরে সব থেকে উত্তম দামি চরিত্রবান আমি একটা জাতিকে পাঠিয়েছি। সেই জাতির নাম কি বলেন তো দেখি? সবাই মিলে বলেন, সে জাতির নাম কি? আরে ভাই, এই বয়সে চৌষট্টিটা জেলা ঘুরলাম, কিন্তু এই সাতক্ষীরার এই সদরের মানুষের ভোল্টেজ এত কম, আমি কিছু বুঝতেছি না। কিসের ঠান্ডা? আমি চারশো কিলোমিটার জার্নি করে এসেছি, আপনাদের মাথা ঠিক আছে? এখনো এক এক গ্লাস পানি যায় নাই পেটে, আমি দুইটা বিস্কিটও খাই না, দেড়টা বিস্কিট খেয়ে স্টেজে বইছি। কি কন আপনারা?
এরপর আমার ভোল্টেজ যদি বাঘের মতো থাকে, আপনারা তো দুপুরে খানা খাইছেন ইচ্ছা মতো, রাত্রেও খেয়ে নে বয়ে আছেন, কথা কোন ঠিক না বেটি? আপনাদের আওয়াজ হবে একবারে সলিমুদ্দিন কলিমুদ্দিনের মতো, ফাটা হেলাবেন। আমার পেটের ভিতরে এখন খালি আল্লাহ আল্লাহ কইতেছে, এরপর আমি বয়া আছি আলহামদুলিল্লাহ। কোন আমার কলিজার টুকরা বাবাজিরা, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এত দামি করে পাঠিয়েছেন, সে আল্লাহ পাক বলেন, হে আমার বান্দা বান্দিরা, তোমাদেরকে যে আমি দয়া করে মায়া করে পাঠিয়েছি, আল্লাহ পাক বলেন আমার প্রত্যেকটা বান্দা জান্নাতে যাবে, তারা জান্নাতের পথগুলি খুঁজে নেবে, এতে আমি আল্লাহ খুশি হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। এখানে যারা আমরা বসে আছি, বলেন তো দেখি আমাদের জীবনে কারো মনে হয় গুনাহ নেই? আছে? সাতক্ষীরা সদরের মানুষের মনে হয় গুনাহ নেই? জবান খুলে বলেন আছে? আল্লাহর নবীজিদের কোনো গুনাহ ছিলেন না, কিন্তু আল্লাহর নবীজি বলেন যে আমি গুনাহ করি নাই, গুনার ধার কাছেও যাই নাই, কিন্তু আমি যতবার তওবা করেছি, আমার উম্মতে মুহাম্মাদি যদি গুনাহ করার পরেও যদি এর চাইতে কমও যদি করতো, আল্লাহ মাফ করে দিত। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য কলিজার টুকরা বাবাজিরা, আমরা সে আল্লাহর কাছে তাওবা করব যে আল্লাহ পাক আমাদেরকে গুনাহ মুক্ত জীবন দান করেছেন। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক বলেন, হে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যে গুনাহমুক্ত জীবন দান করেছি, এর ভিতরে এক নম্বর কারণ হলো আমি আল্লাহ চাই না আমার একটা বান্দা জাহান্নামে যাক। চিল্লা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমার কলিজার টুকরা বাবাজিরা, আমরা সে আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ আমাদেরকে দয়া করে বানিয়েছেন, মায়া করে বানিয়েছেন। আল্লাহ পাকের কাছে আমরা লাখো কোটি শুকরিয়া, আমাদেরকে আল্লাহ জাহান্নামে দেবেন না যদি তার পথটাকে আমরা খুঁজে নিতে পারি। চিল্লা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই শ্রেণীর ব্যক্তিকে আমি আল্লাহ সব থেকে বেশি ভালোবাসি যেই বান্দার ভিতরে আমি আল্লাহর ভয় আছে। চিল্লা বলেন আল্লাহু আকবার। এ ভয় তো সেই ভয় যেই ভয় করার পরেও আমাকে চেনবে। আল্লাহ পাক বলেন বান্দা আমাকে চেনবে, চেনার পরেও বান্দা ভুল করেছে তওবা করে ফেলবে, আমি আল্লাহ তাকে ক্ষমা করে পুনরায় তাকে ঈমান দেব। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
কলিজার টুকরা প্রাণ প্রিয় বাবাজিরা, বলেন তো দেখি সূরা ফাতিহার ভিতরে আয়াত আছেন কয়টা? বলেন। সাতটা। আল্লাহ পাক বলেন, যখন কোন ইমানদার বান্দা হতে চায়, কলিজার টুকরা প্রাণ প্রিয় সাতক্ষীরাবাসী, বলেন তো দেখি আজ পর্যন্ত কেন কিয়ামত পর্যন্ত আমার এই ছোট্ট বয়সে আমি যতটুকু দেখেছি, যতটুকু পড়েছি, এই সূরা ফাতিহা প্রত্যেক ওয়াক্ত নামাজে সর্বপ্রথম পড়া লাগে। কথা বলেন না কেন? এরপরও কি আপনি শুনেছেন আপনার এই জীবনে যে কেউ বলেছে বিরক্তকর সূরা? না। আল্লাহ পাক বলেন, এই সূরার ভিতরে আমি আল্লাহ একটা মুআজিজা দিয়ে দিয়েছি। আল্লাহ পাক বলেন, যে যতবার এটা ইখলাসের নিয়তে পড়বে সে ততবার মজা পাবে। সুবহানাল্লাহ পড়েন। আমি আমার জীবনে যতবার আমি এই সূরাটাকে পড়েছি, সে যে কায়দায় হোক না কেন ততবার আমি মজা পেয়েছি। কারণ আল্লাহ পাক বলেন, বান্দারে, এই সূরা ফাতিহার ভিতরে আমি আল্লাহ সাতটা আয়াত নাজিল করেছি, সাতটা আয়াত নাজিল করেছি। চিৎকার মেরে বলেন তো দেখি জাহান্নামের স্তর কয়টা? সাতটা। আল্লাহ পাক বলেন, যদি কোনো বান্দা ইখলাসের নিয়তে ঈমানের হালতে যদি কোনো বান্দা এই সাতটা আয়াতের প্রতি যদি পড়ার পরে, জানার পরে, মানার পরে যদি অটল থাকতে পারে, আমি আল্লাহ ওই ব্যক্তির জন্য জাহান্নামের সাতটা স্তরকে বন্ধ করে দেব। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যদি কারো জন্য সাতটা জাহান্নামের স্তর বন্ধ করে দেয়, ওর জন্য মনে হয় দুঃখের সংবাদ? বলেন বলেন। আল্লাহ পাক বলেন, ওর চাইতে সুখের সংবাদ আর কারো নেই। আল্লাহ পাক বলেন, সাতটা জাহান্নামের স্তর যার জন্য বন্ধ হয়ে যাবে, হে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলাম, তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেব। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কলিজার টুকরা বাবাজিরা, প্রশংসা করলাম কার? আরো জোরে বলেন কার? আর রহমানির রহিম, রহিম দয়ালু রিজিক দাতাকে। আল্লাহ পাক বলেন, তোমরা আমাকে নামাজে দাঁড়িয়ে এ পয়েন্টগুলি যখন বলো, তখন আমি আল্লাহ তোমাদের দিকে খুশির নজরে তাকিয়ে থাকি। কিন্তু এই খুশির নজরে তাকার পরে আপনাকে আমাকে এই পথের ওপরে অটল থাকা দরকার আছে না নেই?
আমি আমার জীবনে অনেক মানুষকে দেখেছি, ও নামাজে বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, রব্বে কারীম আমাকে সরল সঠিক পথ দেখাও। আল্লাহ বলে হ্যাঁ দেখালাম, সমস্যা কি? কারণ আমি আল্লাহ বসে আছি সরল সঠিক পথ দেখানোর জন্য। কথা সত্য? আল্লাহ পাক বলেন, হে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ তোমাদেরকে সরল সঠিক পথ দেখালাম, দেখানোর পরে আমি আল্লাহ জানিয়ে দিলাম এই পথের ওপরে অনেক মানুষ টিকে থাকতে পারে না। কারণ অনেকে আছে নামাজ শেষ করার পরে বলে ওই যে লাভের টাকাটা দে, ওর জন্য মনে হয় ওটা হালাল। কথা বলে না কেন? হালাল। আপনি নামাজ শেষ করে খুশি মনে আপনি হালাল টাকাটা খেয়ে যাচ্ছেন। আল্লাহ পাক বলেন কত বড় ওর হায়া লজ্জা নেই। একটু আগে বললো আল্লাহ আমাকে সরল সঠিক পথ দেখাও, আর ও করলোটা কি? আপনি টের পাচ্ছেন? এ কায়দার যারা মুসল্লি আছেন আল্লাহর কাছে তওবা করে ফেলেন। আল্লাহ পাক বলেন আমি ওই বান্দাকে বেশি ভালোবাসি। আত্তাইবুনাল আবিদুনাল হামিদুনাস সাইহুনার রাকিউনাস সাজিদুনা বিল মা'রুফি ওয়ান নাহুনা আনিল মুনকার ওয়াল হাফিযুনা লিহুদুদিল্লাহ ওয়া বাশশিরিল মুমিনিন। সূরা তাওবার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, হে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন আত্তাইবুন আল আবিদুন, আমি আল্লাহ ওই ব্যক্তিকে সব থেকে পছন্দ করি যে তওবা করে ফিরে আসে। আল্লাহু আকবার বলেন। কলিজার টুকরা প্রাণপ্রিয় বাবাজিরা, যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবাজিরা, কলিজার টুকরা মা বোনেরা, আল্লাহ পাক বলেন যেই বান্দা তওবা করে ফিরে আসলো আমি আল্লাহ তাকে তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দেব। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। কেমন তওবা করা লাগবে? আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।